এই অবৈধ ভোটার এবং মৃত ভোটাররা যদি ভোটার তালিকা থেকে বাদ যান, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের কপালে কষ্ট আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী, তখন আঠাশ লক্ষ ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছিল এসআইআর এর মাধ্যমে। আজকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় এই পনেরো চোদ্দ পনেরো বছরের শাসনকালে তিনি ব্যাপক পরিমাণে অনুপ্রবেশকারীদের উৎসাহিত করেছেন, তার দল উৎসাহিত করেছে বলে বারবার অভিযোগ আসছে। তার স্থানীয় নেতারা বিপুল পরিমাণে টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে আসা যারা অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী, তাদেরকে ভোটার কার্ড করিয়ে দিয়েছে, আধার কার্ড করিয়ে দিয়েছে, এমনকি মানে তোমার মানে পাসপোর্ট পর্যন্ত করিয়ে দিয়েছে, জাল পাসপোর্ট। ফলে এরা ভোটার তালিকায় নাম আছে এবং এই সংখ্যাটা কোনো মতেই ষাট লক্ষের কম নয়। এনআরসি এবং ভোটার তালিকায় যে এক করে দেখানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, একেবারেই ভুল, মিথ্যে, ডাহা মিথ্যে। মানুষকে।